হ্যালো বন্ধুরা, আর একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আপনারা আমার ভিডিওটি কোথা থেকে দেখছেন একটু কমেন্টে জানাবেন। এই রেসিপিটা ছোট থেকে বড় সবারই প্রিয়, সেটা হলো এগ চাউমিন। এগ চাউমিন বানাতে আমাদের কি কি লাগছে সবে প্রথম আমরা দেখে নিচ্ছি। লাগছে গাজর, বিনস, ফুলকপি, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, চাউমিন তো লাগবেই, আর ডিম। এগ চাউমিন মানে ডিম তো লাগবেই। প্রথমে কড়াই বসিয়ে জল দিয়ে দিচ্ছি, কারণ প্রথমেই সবজিগুলো একটুখানি সেদ্ধ করে নিতে হবে, নাহলে একটুখানি কাঁচা কাঁচা ভাব থাকে। তার জন্য আগে সবজিটা ভালো করে সেদ্ধ করে নিতে হবে। সবজিটা দিয়ে ভালো করে নাড়িয়ে নিলাম। ভিডিওটি ভালো লাগলে এক লাইক করবেন। এই যে সবজি সেদ্ধ হয়ে গেছে, যে একবার নাড়িয়ে নিচ্ছি, আপনাদের দেখিয়ে দিচ্ছি যে সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে আমার। তারপরে দেখতে থাকুন কিভাবে আমি এগ চাউমিনটা রান্না করছি। আপনারা বাচ্চাদের টিফিনে দিতে পারেন, সন্ধে টিফিনে বা স্কুলে টিফিনে দিতে পারেন, বয়স্কদের রান্না করে খাওয়াতে পারেন। সবজি সেদ্ধ হয়ে গেছে, এবার জল ঝরিয়ে নিচ্ছি। এই যে সব সবজি আপনাদের পছন্দ মতন সবজি আপনারা ব্যবহার করতে পারেন। আবার কড়াইতে জল দিয়ে দিলাম, তারপরে একটুখানি নুন দিয়ে দিলাম কড়াইতে, যাতে চাউমিনটা সাদা থাকে। আর একটুখানি রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম, যাতে চাউমিনটা একটা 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 থাকে, না জড়ায়। তেল আর নুনটা ভালো করে মিশিয়ে এবার চাউমিনগুলো দিয়ে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য। আমাদের ফ্যামিলি মেম্বার হিসেবে 4টে প্যাকেট করছি। আপনাদের ফ্যামিলি মেম্বার যত আছে ততটা আপনারা বাড়িয়েও নিতে পারেন আর কমিয়েও নিতে পারেন, এটা আপনাদের নিজস্ব। এই যে আমার চাউমিন সেদ্ধ হয়ে গেছে। এবার চাউমিনটা জল ঝরিয়ে নিচ্ছি। এই যে নুন দিয়ে দিচ্ছি ডিমের গোলায়। আমি 3টে ডিমে করছি, আপনারা বেশি ডিমেও করতে পারেন আবার কম ডিমেও করতে পারেন। ভালো করে ডিমটা ফেটিয়ে নিচ্ছি। আবার কড়াইতে একটুখানি রিফাইন্ড অয়েল দিয়ে দিচ্ছি। অল্প দিচ্ছি কারণ এটা ডিমের ভুজি হবে, তার জন্য অল্প দিচ্ছি। এই যে কড়াইতে ডিমটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ভুর্জি বানিয়ে নিচ্ছি ঝুরঝুরে করে। দেখতে থাকুন ভিডিওটি আর বাড়িতে বানিয়ে দেখবেন। আপনার বাচ্চাদের খাওয়াবেন, বড়দের খাওয়াবেন, খুব ভালো রেসপন্স পাবেন, ভালোবাসা পাবেন আপনার ফ্যামিলির থেকে। এরকমভাবে একবার চাউমিন বানিয়ে খাওয়ালে। এই যে আমাদের ডিমের ভুর্জি রেডি হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। ডিমের ভুর্জিটা এখন আমি নামিয়ে নিলাম। এবার আমি কড়াইতে আবার রিফাইন্ড অয়েল দিয়ে দিচ্ছি অনেকটা করেই। এবার দিয়ে দিচ্ছি একটুখানি গ্রেট করা রসুন আর একটুখানি গ্রেট করা আদা। গ্রেটেড আদা রসুন একটুখানি ফ্রাই করে নিচ্ছি, লাল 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 হওয়া পর্যন্ত ওয়েট করতে হবে। তারপরেই দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ কুচি আর টমেটো কুচি। পেঁয়াজ আর টমেটোটা ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে।
এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, যাতে টমেটো আর পেঁয়াজটা একটুখানি নরম হয়ে যায়। ভালো করে একটুখানি লাল লাল করে ভেজে নিচ্ছি। এবার ভাপিয়ে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি। তার মধ্যে বিনস, গাজর, ক্যাপসিকাম, ফুলকপি, আপনাদের পছন্দ মতন আপনারা সবজি এখানে ব্যবহার করতে পারেন। ডিম ছাড়াও আপনারা করতে পারেন চাউমিন। ডিম ছাড়াও আপনাদের চাউমিনটা খুবই ভালো হবে, সুস্বাদু হবে। এবার দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। এবার সবজিগুলো একটুখানি ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি, লাল লাল করে। এবার দিয়ে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি যাতে হলুদের গুঁড়ো সব জায়গায় মিশে যায়। এবার দিয়ে দিচ্ছি একটুখানি চাউমিন মশলা। প্রথমে একটুখানি দিচ্ছি, আবার শেষেও একটুখানি দেব। প্রথমে একটুখানি দিলে সবজি ভাজার সঙ্গে দিলে টেস্টটা ভালো হয়। সবজি ভাজার সঙ্গে সময় একটুখানি চাউমিন মশলা দিয়ে দেবেন আপনারা, তাতে টেস্টটা ভালো আসবে। এবার দিয়ে দিচ্ছি টমেটো সস। এটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। টমেটো সসটা দিয়ে ভালো করে একবার নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি।
এবার মেন ইনগ্রিডিয়েন্টস চাউমিন দিয়ে দিচ্ছি। দেখছেন তো একটা একটা চাউমিন আছে, কারণ সেদ্ধ করার সময় একটুখানি রিফাইন্ড অয়েল দিয়েছি, তার জন্য চাউমিনটা একটা একটা আছে, একে অপরের সাথে জড়িয়ে যায়নি। আপনারাও চাউমিন সেদ্ধ করার সময় একটু তেল আর একটুখানি নুন দিয়ে দেবেন, তাহলে এরকম একটা একটাই থাকবে, জড়িয়ে যাবে না। তারপরে ভালো করে মিশিয়ে নিয়ে এবার একটুখানি চাউমিন মশলা দিয়ে দিচ্ছি। চাউমিন মশলা দিয়ে ভালো করে নাড়াচাড়া করার পর যে ডিমের ভুজিটা করে রেখেছিলাম সেই ডিমের ভুজিটাও দিয়ে দিলাম। ডিমের ভুজিটা দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো দিলে টেস্টটা ভালো আসে। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতন মিষ্টি, মানে চিনি। একবার হলো বাড়িতে এরকমভাবে এগ চাউমিন বানিয়ে খাবেন। আর একটা নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমার ভিডিওটি আপনারা কোথা থেকে দেখছেন কমেন্টে অবশ্যই জানাতে ভুলবেন না কিন্তু।